সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ, চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ, এই জমিনে আমি ছাড়া
আরশের মেহমান আল্লাহ, কত শান কত মান, কত শান কত মান মোর মদিনাওয়ালা, ও গো মদিনা।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
रुको जरा, सबर करो।
আজকের ঘটনা কি?
আজকে আমরা কথা বলবো মাওলানা টিকটকারদেরকে নিয়ে, যারা কিনা এগারো মাস ফাজি, রমজান মাস আসলে হয়ে যায় মক্কা শরীফ থেকে হজ করা হাজি।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে?
রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, আর রমজান মাসে মানুষ পরিবর্তন হবে এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের এই গুলিস্তান থেকে হজ করা টিকটক মারানিগুলো, তারা তো পরিবর্তন হয় এক মাসের জন্য, তারা এগারো মাস যেমন ভিডিও করে। আর রমজান মাস আসলে যেমন ভিডিও করে।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ, চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ, এই জমিনে আমি ছাড়া
ছি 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 রে নুনি ছি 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 ছি।
ভাইরে ভাই, দেখলেন সে কত বড় মাওলানা। আফামনি জান্নাত থেকে এসেছে আমাদের সবাইকে জান্নাতে নেওয়ার জন্য।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ।
বাইরে ভাই, রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, কিন্তু টিকটকারদেরকে কখনো পরিবর্তন করতে পারে না।
মানে?
না মানে একটু আগে একটা ইসলামিক ভিডিও বানাইছে, তারপরে আবার নাচানাচি শুরু করছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আসলে ভাই, এটা পরিবর্তন হয় এক মাসের জন্য, শুধুমাত্র রমজান মাসের জন্য। রমজান মাসে ইসলামিক ভিডিও বানাইলে ইসলামিক ভিডিওতে বেশি বেশি ভিউজ আসে, এই জন্যই তারা এক মাসের জন্য মক্কা শরীফের হাজি হয়ে যায়।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ।
রমজান মাসে মানুষকে পরিবর্তন করার জন্য, আর সেটা যদি হয় লোক দেখানো, তাহলে এমন পরিবর্তনের দরকার নাই। পরিবর্তন তো হওয়া দরকার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, দিন শেষে এরা টিকটকার, এরা কখনো পরিবর্তন হবে না। এরা রমজান মাসে আসে ইসলামিক ভিডিও করে, তারা জানে ইসলামিক ভিডিও করলে ভিডিওতে বেশি বেশি ভিউজ আসবে, তাই তারা রমজান মাসে ইসলামিক ভিডিও বানায় বেশি বেশি ভিউজ আসার জন্য। যত বেশি ভিউজ তত বেশি টাকা। কথা কি বলছি বুঝেন নাই কাকা? দিন শেষে তারা টিকটকার, এই রমজানও তারা পরিবর্তন হবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।